নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, অনলাইন থেকে 45 রকমের বীজের একটি প্যাকেট কিনেছিলাম। এই যে দেখুন, এর মধ্যে রয়েছে
সেই সমস্ত বীজগুলি, যেগুলোর নাম কিন্তু অর্ধেক আমার জানা নেই, তবে এই প্রতিটি বীজের প্যাকেটে কিন্তু সেই বীজের ছবি এবং নাম দেওয়া রয়েছে।
দেখুন বন্ধুরা, এর মধ্যে রয়েছে 45 রকমের বীজ। দেখেছেন? দেখেছেন কত বীজ? দেখুন, প্রচুর বীজ অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। এই দেখুন, আজ এই বীজগুলো লাগিয়ে নেব। আর আমার বাড়িরও কিছু, এই যে নার্সারি থেকে আমাদের এখানে কিছু বীজ নিয়ে এসেছি, এই বীজগুলোও লাগাবো। আর বাড়িরও রয়েছে এই যে অনেকগুলো বীজ। এটা লাল বরবটির বীজ, পাট শাকের বীজ, আর এতে রয়েছে অপরাজিতা, এটা বনচড়ালের বীজ, আর এটা অপরাজিতা, নীল অপরাজিতা আর গোলাপি অপরাজিতার বীজ। তো এই যে এগুলো গোলাপি অপরাজিতা আর এগুলো নীল অপরাজিতা, এটা কাঞ্চন ফুলের বীজ। এগুলো সব বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এগুলোও লাগিয়ে নেব। আর এই যে নিয়ে এসেছি কিছু ধনের বীজ। আর দেখুন এটা সিম, আর এখানে রয়েছে খেটে শাক আর ভেড়ির বীজ এবং কয়েকটি বরবটির বীজ। এগুলো সবই আজ আমি লাগিয়ে নেব। তো এখন আমি এগুলো লাগিয়ে নেব। এই দেখুন, এখানে দেখুন প্রচুর প্রচুর বীজ, দেখেছেন? এর কিছু আমি লাগাবো।
আর কিছু বীজ পরে অন্য সময় লাগাবো।
এখানটায় মাটিটা কুপিয়ে রেখে গিয়েছিলাম, তারপর আবার বৃষ্টি হয়ে গিয়েছে, তার জন্য দেখুন মাটিটা আবার নষ্ট হয়ে গিয়েছে এই বৃষ্টির জলে। এখানটাতেই আজ আমি লাগিয়ে নেব। তো এখন একটু হালকা করে কুপিয়ে নিচ্ছি। দেখুন এখানে হয়েছে প্রচুর পরিমাণে ঘাস, দেখেছেন? এই ঘাসটা
এই যে কয়েকদিন বৃষ্টি হচ্ছে তার জন্য এখানে প্রচুর পরিমাণে হয়ে গিয়েছে। আর ভেবেছিলাম এখানটায় মাটি ফেলানো হবে, সেই জন্য পরিষ্কার করছিলাম না, তবে এখন যেহেতু মাটি আর ফেলানো হয়নি তাই সবটাই পরিষ্কার করে নিতে হবে।
এখন আমি উগিয়ে এখানটাতেও লাগিয়ে নেব কিছু গাছ। তাই এখন আমি এই ঘাসগুলো সব ছিঁড়ে নেব। প্রচণ্ড শক্ত এই ঘাসগুলো। এই ঘাসগুলো এখন আমি সব পরিষ্কার করে নেব, কারণ এই ঘাসগুলো না পরিষ্কার করলে এখানটায় কিছু লাগাতে পারবো না। আগের বছর এখানটায় অনেক সবজি করেছি, এই বছর লাগানো হয়নি গরমে, তাই দেখুন প্রচুর পরিমাণে ঘাস হয়ে গিয়েছে।
প্রচুর শক্ত ঘাসগুলো।
তাই এখন আর ছিঁড়লাম না, কারণ ওগুলো আগে কাস্তে দিয়ে কেটে নিতে হবে, নইলে ওগুলো ছেঁড়া যাচ্ছে না, প্রচণ্ড শক্ত, হাতেও প্রচুর লাগছে। তাই ভাবলাম আগে গাছগুলো লাগিয়ে নিই। এদিকটাতে আমি ঘাসটা পরিষ্কার করে রেখেছিলাম এবং মাটিটাও কুপিয়ে রেখেছিলাম, তাই খুব সহজেই এখন আমি গাছগুলো লাগিয়ে নিতে পারবো।
এই যে দেখুন, সমস্ত বীজগুলো আমি নিয়ে চলে এসেছি। এই যে এখন এই সাদা শাক লাল শাকের বীজটা লাগিয়ে নেব, আর লাগাবো ধনা, কিছু এই যে পালং। এটা কি বীজ? এটা হচ্ছে গাজর। এগুলো যদিও শীতের বীজ, তাই এখন আমি এগুলো লাগাবো না। আর দেখুন, এটা হচ্ছে টক পালং শাক, আর এটা লাল, এই যে এটা লাল শাক, এটা পালং, এটাও লাল শাক, এটাও লাল শাক, এটা ধনা। আমি এইরকম কিছু কিছু বীজ এখানে আমি এখন লাগিয়ে নেব। চলুন একটা একটা লাগিয়ে নিই।
বন্ধুরা, আমার হাতে যে প্যাকেটটা রয়েছে, এই যে দেখুন ডান হাতের প্যাকেটটা কত কম বীজ, আর এই যে বাম হাতের এখন যেটা আমি লাগাবো বলে নিয়েছি, এটা আমাদের এখানে নার্সারি থেকে কেনা 5 টাকার বীজ, দেখুন কত বীজ। আর এদিকে অনলাইনে কেনা যে প্যাকেটগুলো, ওতে কিন্তু খুব অল্প পরিমাণেই বীজ থাকে। তাই আমি বলবো আপনারা আপনাদের বাড়ির পাশের দোকান থেকে বা নার্সারি থেকেই বীজটা সবসময় কেনার চেষ্টা করবেন, সেখানে কিন্তু একটু বেশিই বীজ পাবেন।
দেখুন, এখানটায় দেবো কিছু সাদা শাকের বীজ। এই দেখুন, এটা হচ্ছে বেগুন। আমি এখন এই বিভিন্ন রকমের এই যে বেগুনগুলো, এগুলো আমি একটা একটা করে লাগাবো। এই দেখুন, এটা একটা এই যে লম্বা বেগুনের বীজ, এই যে এই বেগুনটা, এটা আমি দিলাম এখানটায়, এবং এখানটায় এই পলিটা রেখে দেব। এটা একটা লাল শাক, একটা সাদা শাক, আর এটা গাজর। গাজরের বীজটা এখন দেব না। এটা সাদা পেঁয়াজ, এই যে টক পালং শাকের বীজ। দেখুন, এটা হচ্ছে এই যে টক পালং শাকের বীজ। এটা এমনি পালং, এই গরমেও কিন্তু পালং হয়, তাই আমি
এই পালংয়ের বীজগুলো এখানে লাগিয়ে নেব, কারণ এই বীজগুলো আমার ফাল্গুন মাসের সময়ের কেনা, যদি নষ্ট হয়ে যায় তাই লাগিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটি গাছ লাগানোর পর আমি কিন্তু একটা করে দাগ কেটে নিচ্ছি, কারণ তাহলে বুঝতে পারবো।
এটাও একটা লাল শাক, এটা সাদা শাক।
আমি এখানে আমার নার্সারি থেকে কিনে নিয়ে আসা আর অনলাইনে দুটো সাদা শাক এবং লাল শাকই লাগিয়ে দিলাম, কারণ বীজগুলো নষ্ট হওয়ার থেকে শাক হয়ে যাবে এবং পরে যখন প্রয়োজন পড়বে আবারও আমি কিনে নিতে পারবো।
দেখুন, এটা হচ্ছে ধনে পাতা, এটা কি সোয়া শাক। সোয়া শাকটা ঠিক কী জিনিস আমরা কিন্তু জানি না। এই দেখুন, এটা কি সোয়া শাক, দেখেছেন? নতুন শাক, আমি সত্যি জানি না এটা কি সোয়া শাক। এটাও আমি এখানটায় লাগিয়ে নেব। এটা হচ্ছে মূলো, দেখেছেন? এটা একটু অন্য রকমের মূলোর শাক। দেখুন এর দানাটা দেখেছেন কীরকম? এটা হচ্ছে বেসিল গ্রিন। এ দেখুন কি বেসিল গ্রিন, আমি এর নাম জানি না, এই প্রথম এইসব নাম শুনছি বন্ধুরা। সত্যি বলতে এর আগে কখনো এইসব শাকের নাম শুনিনি, এই প্রথম আমরা এইসব শাকের নাম শুনছি। জানি না বন্ধুরা, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন।
এগুলো কিভাবে রান্না করে খেতে হয় বা এগুলোর কি উপকারিতা আমি তো সত্যি জানি না। এগুলো তো মানে আমাদের এখানে হয় না। অনলাইনে যে এই যে এত শাক পাঠিয়েছি, এগুলো তো আমাদের এখানে সব কিছু হয় না। আপনারা অনেকেই জানেন, অনেকেই চাষ করে থাকেন। এটা দেখুন একটা সাদা বেগুন, বড় গোল। আমি তো অনলাইন থেকে নিয়ে এসেছি, আমি সত্যি এগুলো জানি না এগুলো কখন লাগাতে হয়। ওর মধ্যে একটা কাগজ দেওয়া ছিল, তার মধ্যেই দেওয়া রয়েছে। তবে আমি কিন্তু কিছু কিছু বীজ এখানে এখন লাগিয়ে দিচ্ছি। এটা একটা গোল লাল বেগুন গোল, কারণ এই বীজগুলো আমার অনেক দিন আগে নিয়ে আসা, বীজগুলো যদি নষ্ট হয়ে যায় তাই আমি লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেথি শাক, এ দেখুন মেথি শাকের বিদানা, এটাও আমি লাগিয়ে দেব। আগের বারে এইখানটায় পেঁয়াজ লাগিয়েছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন যে আমি এখানটায় আগের বারে শীতে প্রচুর শাকসবজি করেছি। এটা হচ্ছে দেখুন মেথি, এটা আমি এখন এখানটায় লাগিয়ে দিলাম।
এখন এখানটায় লাগাচ্ছি রাই, রাই অর্থাৎ সর্ষে। এই যে দেখুন আমাদের এখানে হাইব্রিড সর্ষের দানার মতোই কালো কালো দানাগুলো, এটা আপনি যেখানে খুশি লাগিয়ে নিতে পারেন, রাই হয়ে যাবে।
বন্ধুরা, গাছ লাগাতে গিয়ে প্রচুর পরিশ্রম হয়ে যাচ্ছে। এটা দেখুন ভেড়ি, এই ভেড়ির দানাগুলোকেও আমি একটা একটা করে পাশে পাশে বসিয়ে দেবো। এই দেখুন এই দানাগুলো একটা একটা করে আমি এইভাবে ফেলে দেবো। ভেড়ি গাছ এমনিতেই হয়ে যায়। এভাবে আমি লাইন ধার বরাবর একটা একটা করে দিয়ে দেবো,
এখন এখানটায় লাগিয়ে নিচ্ছি পাট শাকের বীজ। দেখুন এটা আমার আগের বছর যেখানে পাট শাক হয়েছিল তারই বীজ সংগ্রহ করে রেখেছিলাম, সেটা এখন আমি এখানটায় দিয়ে দিলাম।
সব এমনিতেই হয়ে যায়। আর বন্ধুরা দেখুন এখানে রয়েছে খেটের শাক আর কিছু ভেড়ির গাছ। এগুলোও আমি আপাতত ওরই মাঝে ছড়িয়ে দেবো। এগুলোও আমার বাড়ির বীজ, এগুলোকেও আমি এইভাবে ওই মাঝে ছড়িয়ে দিলাম, যতগুলো যা হয় হয়ে যাবে। আর এটা হচ্ছে সিম আর বরবটি, এগুলো বাড়ির, এগুলো আমি ওখানটায় লাগিয়ে নেব।
এগুলো কয়েকটা সিমের বীজ, এগুলো আমি আপাতত আমার এই যে এইখানে যে বাগানটা, এইখানে এই ভিতরেই দিয়ে রাখছি।
আর এগুলো আমার বাড়িতে ছিল কিছু ধনে পাতার বীজ, এগুলোও আমি এর মাঝেই ছড়িয়ে দিলাম। গরমেও ধনে পাতা হয়, বর্ষার সময়ও হয়, শীতে তো অবশ্যই হয়। এই বীজগুলো আর রাখলাম না, এগুলো আমি এখন এখানেই ছড়িয়ে দিলাম। আর এখন এখানে কিছু সিমের বীজও আমি পুঁতে দিলাম। যদি এখন সিমের বীজগুলো পুঁতে দিই তাহলে শীত পড়ার আগেই কিন্তু সিম পেতে পারি। আর এই যে এগুলো গোলাপি এবং সাদা অপরাজিতা বনচন্দ্রালের বীজ, বাপের বাড়ি থেকে অনেক দিন আগে এই বীজগুলো নিয়ে এসেছিলাম, সবগুলোই আমি এখন এখানে ছড়িয়ে দিচ্ছি। কারণ বাড়িতে পড়ে থেকে বীজগুলো নষ্ট হওয়ার থেকে যদি মাটিতে থাকে তাহলে দুটো একটা চারা যদি হয়ে যায়, সেই জন্যই আমি এইভাবে সব বীজগুলোই দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনারাও কিন্তু এরকম দু একটি গাছ নিজের বাগানে অল্প কোনো জায়গা থেকে থাকলে সেখানে অনায়াসেই লাগিয়ে নিতে পারেন। দেখুন আমার এখানটায় পুরো লম্বু গাছই ভর্তি, দেখুন কি পরিমাণ লম্বু গাছের শিকড় এবং গাছের গোড়া রয়েছে, তার মাঝেই কিন্তু আমি লাগিয়ে নিয়েছি এই এত এত শাকের বীজ। অবশ্যই হবে এখানটায়, এবং আমি যেই গরমকালটায় লাগাইনি, বৈশাখ মাসটা বাদ রেখেছিলাম, তার জন্যই এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গিয়েছে। তো ঘাস হওয়ার থেকে ভালো না কিছু শাকসবজি যদি লাগিয়ে নিই তাহলে তো পেতে পারি। অবশ্য এই আর কিছুদিন পর বৃষ্টি হলে এখানটা কিন্তু জলে ডুবে যাবে, তবুও সেই বৃষ্টি হওয়ার আগে যতটুকু পাওয়া যায় ততটুকুই আমার জন্য মঙ্গল। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, পারলে দু একটা গাছ লাগাবেন। আজ আসি, টাটা।